জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ শ্রাবণ পরিক্রমার নবম দিন। জগজ্জননী শ্রী শ্রী বড়মার আবির্ভাব মাসের আজ দ্বিতীয়তম বৃহস্পতিবার লক্ষ্মীবার উপলক্ষে আজ এই বিশেষ নিবেদনটি পানিহাটির এক দম্পতির জীবনে শ্রী শ্রী ঠাকুর ও জগজ্জননী শ্রী শ্রী বড়মার এক অপার দয়ার কাহিনী জেনে নেব। দয়ার ঘটনা কি ঘটল এবারে বিস্তারিত। শ্রদ্ধেয় গুরুপ্রসন্ন ভট্টাচার্যের বিবরণীতে জানা গেল, পানিহাটির আমাদের এই ইষ্টভ্রাতা নারায়ণ দাসদা তাঁর প্রথম দুটো ছেলে হয়ে মারা যায়। তার স্ত্রী পুত্রের বিয়োগ ব্যথায় পাগল হয়ে ওঠেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে নিবেদন করেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বলেন, তুই বড় বউয়ের কাছে গিয়ে বল। জগজ্জননী শ্রী শ্রী বড়মার কাছে গিয়ে নারায়ণদার স্ত্রী তার ব্যথা নিবেদন করলেন। জগজ্জননী শ্রী শ্রী boroma ওই মায়ের ব্যথা অনুভব করে ব্যথা ভরা করুণ কণ্ঠে বললেন, তুই কাঁদিস না, তোর ছেলে হবে। এরপর আবার যখন তুই আসবি তোর ছেলে কুলে নিয়ে আসবি। হলেও তাই, নারায়ণদার একটি ছেলে হলো। শ্রী শ্রী ঠাকুরকে সেই ছেলে দেখানোর জন্য অস্থির হয়ে উঠলেন। নারায়ণদার স্ত্রী ছয় মাস বয়স হতেই ছেলে কুলে করে শ্রী শ্রী ঠাকুরের পার্লারের সামনে উপস্থিত। বেলা তখন আড়াইটা। পাহারাদার শশাঙ্ক গুহদা তিনি বললেন, শ্রী শ্রী ঠাকুর এখন ঘুমাচ্ছেন, এখন দেখা হবে না। এই কথা বলতে বলতেই ঘরের মধ্যে থেকে একটি দাদা বেরিয়ে এসে বললেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন ছেলে নিয়ে কোন মা দাঁড়িয়ে আছেন, তাকে আসতে বললেন। নারায়ণদার স্ত্রী ছেলে কুলে করে শ্রী শ্রী ঠাকুরের সামনে উপস্থিত হতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, কৃষ্ণ নিয়ে এসেছিস, যা বড় বউয়ের কাছে নিয়ে গিয়ে দেখা। মাটি আহ্লাদে আটখানা হয়ে ঠাকুর ঘর থেকে বড়মার ঘরে এলেন। আবার কিছুদিন যেতে না যেতেই আরও একটি ছেলে হলো। তাকে নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে এলে তিনি হাসতে হাসতে বললেন, যা বড় বউয়ের কাছে নিয়ে যা। জগজ্জননী শ্রী শ্রী বড়মার কাছে নিয়ে গিয়ে মেঝেতে শুইয়ে দিলেন। boroma ছেলেটিকে দেখে বলরাম বলে সম্বোধন করলেন। এসব ঘটনা কি দিয়ে ব্যাখ্যা করা যায়? এ যেন কাকে বন্দি কাকে রাখি দোনো পাল্লা ভারী।